আসুন আমি সহ আপনাদের ঘুরে আনি শেরপুর ডিজে হাই স্কুল মাঠে সেই বৈশাখী মেলা থেকে। বাংলা নববর্ষের মেলা বৈশাখী মেলা, পান্তা ইলিশের মেলা বৈশাখী মেলা, মেলায় যায় রে মেলায় যায় রে বৈশাখী মেলায় যায় বাহে, নাগরদোলায় কিনকিন করে পাক খায়, নৌকাতে উঠে ডোল খায়। আসসালামু আলাইকুম, আমি ইমন খান, আপনাদের ইমন ব্লগার। আপনাদের welcome জানাই আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আমি এখন যে বৈশাখী মেলাতে আছি তা এটা হলো আপনাদের বগুড়া জেলার ভিতর শেরপুর উপজেলার মধ্যে শেরপুর ডিজে হাই স্কুল মাঠের এই মেলাটি অবস্থান। যাই হোক, মেলাতে যাওয়ার জন্য মনটা খালি ক্যাঙ্কা ক্যাঙ্কা করলো, তাই তো অবশেষে ড্যাং ড্যাং করে রাতে চলে আসলাম। হাইরে ভাই, আসার পরে দেখবার পাই সিনা টান টান করে উইসা হয়ে আছে বৈশাখী মেলার গেট। তবে এখনকার সময় দুঃখের বিষয় যে একটা করে টিকিট কাটা লাগবে। তবে মজার বিষয় যে প্রতি টিকিটের মূল্য মাত্র 20 টাকা। তবে পুরো ভিডিওটি দেখলে বুঝতে পাবেন যে এই 20 টাকা আজও উসুল হবে কিনা বা মাত্র 20 টাকা টিকিট কেটে মেলার ভিতর ঢুকে লাভ হবে না লস হবে। যাই হোক, আমিও 20 টাকা দিয়ে টিকিট কেটে নাক বরাবর সোজা মেলার গেট দিয়ে মেলার মধ্যে ঢুকে পড়লাম বাহে। যাই হোক, মেলার মধ্যে যেহেতু ঢুকেই পড়ছি, তো এখন আসেন টই টই করে আমিও ঘুরি, সাথে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও দেখায়। মেলার মধ্যে ঢুকে সাথে সাথে চোখে পড়ে গেল বেডি মানুষের জিনিসপাতি। এই যে ভাই, কথায় আছে না যে লেডিস ফার্স্ট, তাই তো তাদের জিনিসপত্র আগেই চোখের সামনে আসলো। তো আমি আর কি কমু ভাই, আপনারা তো দেখতেই পারছেন ভাই, খালি বেডি মানুষের জিনিসপাতি ভাই, যেখানে যায় সেখানে খালি বেডি মানুষের জিনিসপাতি ভাই। যাই হোক, এরপরে আবার চলে আসলাম সামনে একটা বেলুন খেলার দোকান ভাই। ছোট ছোট চ্যাংড়া চ্যাংড়ি পোলাপান খালি বেলুন খেলিচ্ছে ভাই। দেখেন না আমার বামে ডানে, এমনকি মাথার উপরে কানতলা রাখার সেই ব্যাগ, যার নাম কি না মানি ব্যাগ। তো এরপর মিশনে একটু সামনে গেলাম। বাপরে, এটি এসে দেখি জাতা দিলে রুটি হয়। হাইরে ভাই, কি আর কমু, বর্তমান মেয়েদের যে কত সুবিধা তা আপনারা তো দেখতেই পারছেন। আগেকার মানুষ কত কষ্ট করে রুটি বানাতো, আর এখনকার দেখেন না জাতা দিলে রুটি হয়ে যায়। এখন এসে মনে হচ্ছে আমরা ডিজিটাল বাংলাদেশের লোক। শুধু তাই নয়, এই মেলাতে আরও পাবেন অনেক রকমের সামগ্রী এবং জামা কাপড়। এরপর সামনে চলে এলো আচারের দোকান। এখন বলেন তো আপনার কোন বান্ধবী আছে যে আচারের কথা শুনলে জিভাতে পানি চলে আসে এবং আচার খাইতে বেশি পছন্দ করে? আর মনে করে তাকে একটু কমেন্টে মেনশন করুন। আর এই দোকানের সামনে আছে আরেকটি ফুলের দোকান, ছবি ওঠার জন্য সুন্দর প্লেস। মেলার মধ্যে ঢোকার পর পরে এখানে সবাই ছবি উঠালে আমি উঠানি, কারণ মেলা রকমের বেডি মানুষ মেলা রকমের ভাব আর ক্যালমা দেখে ছবি উঠাচ্ছে। আবার এদিকে কয়টা ডিসপ্লে স্বল্প জগিং করতেছে বাহে। তবে এখন কথা হচ্ছে যে এখন যদি আপনাদের কোনো ডিসপ্লে সন্তানদের মেলাতে আনেন তাহলে টাকার বস্তা ঘাড়ে করে আনতে হবে, কারণ কখন কোনটার জন্য বাক্কি করে কত যায় না বাহে। এরপর আবারও সে অনেক জিনিসপাতি চোখে পড়ে গেল বাহে, সেই সুন্দর সুন্দর হার, সুন্দর সুন্দর হাতের ব্যাজ। যাই হোক, দুঃখের বিষয় আজকেও নেই বলে, সিঙ্গেল মানুষ ভাই, আজকেও নেই বলে এইসব গিফট করে না। তো যাই হোক, পই পই করে ঘুরে একটা চশমার দোকানে ঢুকলাম। এরপর যদিও আমি একটা কিনবো না, তবুও একটা চশমা চোখে দিলাম এবং আপনাদের দেখালাম যে আমাকে ক্যাঙ্কা লাগছে। তো এরপর আবার এই দোকানের সাইড আছে কিছু মানি ব্যাগ। আরে ভাই, গরিবের আবার কিসের মানি ব্যাগ পাই, নুন আনতে পান্তা ফুরায়, এর আবার মানি ব্যাগ। এর সাথেই পাবেন আবার কিছু কাঠের সামগ্রী। এখন কথা হচ্ছে যে ভাই, এই নৌকার ওঠার জন্য লাফালাফি করে, কিন্তু নৌকাতে ওঠার পরে ডোল খাওয়ার পরে কলিজার মধ্যে আত্মা থাকে না ভাই। এমন কিছু আপনার বান্ধবী করে কমেন্টে নাম লিখে জানতো ভাই। তো যাই হোক, পরিশেষে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আরও একটি ভালো লাগলে শেয়ার করবেন, যাতে করে আপনার মতো আপনার বন্ধুরাও এই ধরনের ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি কেঙ্কা লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা এখনও এই পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে নতুন কোনো এক ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।